আমরা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব। যারা এদিকে দেবেন আমাদের পাপু ভাই এবং
সিজন 2 এর যারা অক্লান্ত পরিশ্রম করেছে, কমিটি প্লাস মাঠের যারা ভালোভাবে সম্পন্ন করছে। প্রত্যেকটা দেশে বর্তমানে যারা ক্রিকেট খেলতেছে, 192টা ছেলে খেলেছে, তোমাদের সকলকে ধন্যবাদ।
এখানে অনেক আমাদের জুনিয়র অনেক প্লেয়ার আছে, অনেক ভালো ভালো প্লেয়ার আছে। মেন্টুর কথা।
শুধু খেলাধুলা করলেই হবে না।
অত্যন্ত প্রিয়।
এ পর্যায়ে আমি পরিবর্তনের ধারাটি অব্যাহত রাখতে পারিনি। আমাদের ক্রীড়া সংস্থা থেকে আমরা কোনো ফান্ডিং পাইনি। আমাদের
জানাই আমার বড় ভাই যারা এখানে
ভাই সামনে চ্যাম্পিয়ন টিমের সকল প্লেয়ারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেন সহ সকল প্লেয়াররা মঞ্চে আপনার আসার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ শাকিব
জানাই বিভিন্ন আমাদের বিএনপি রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা।
সংস্থার সর্বশেষ মিটিংয়ে আমি দেখেছি উনি যে ত্যাগটি স্বীকার করেছেন। সর্বশেষ বক্তব্যের মাধ্যমে আমরা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব। আপনারা সকলে বসুন এবং ধন্যবাদ। আপনারা সকলে আসুন। শওকত চৌধুরী ভাইকে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আজকের সৈয়দপুর প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন না রানার্স আপও ইয়া আছে নাকি?
দুজনই সংবর্ধনা।
চ্যাম্পিয়ন এবং
সভাপতি রশিদুল হক সরকার উপস্থিত রয়েছেন সৈয়দপুর রাজনৈতিক জেলা যুবদলের
বরঞ্চ আমরা আমাদের পকেটের টাকা দিয়ে ভারতের আইপিএল, পাকিস্তানের পিএসএল, বিগ ব্যাশ এই জাতীয় আমরাও আমাদের টুর্নামেন্টটা অনেকটা কিন্তু সেরকম আকারেই ধারণ মানে দিয়েছি ইনশাআল্লাহ। আপনারা হয়তো লক্ষ্য করে দেখছেন। হ্যাঁ, একটা পার্থক্য আছে, অন্যান্য টুর্নামেন্টের হয়তো ব্যান্ড শোটা আগে হয়ে যায়, আমাদেরটা শেষে হয়েছে, কিন্তু হয়েছে। আমি বেশি কিছু বলবো না, অনেকগুলো বক্তা আছে, শুধু এতটুকু বলবো যে দেখেন, আমরা এই টুর্নামেন্ট আয়োজন করেছি। আমাকে কয়েকদিন প্রশ্ন করেছে টুর্নামেন্টের পরে।
এখানে বলেন, এই এত বড় এসসিএল
আগে থেকে বলে রাখি, মুক্তার ভাই হোক বা হ্যাঁ, এটা তো সেই সময় উজ্জ্বল ছিল, চিকন ছিল, আপনারা অনেকে চেনেন না। হয় আমি সারাদিন বললেও শেষ করতে পারবো না। সারাদিন আমি ফাইভ স্টারে যেতাম, উনি খুব ভালো অলরাউন্ডার ছিলেন। অংশগ্রহণ করেছেন সবাইকে আমার এসপিএল সিজন 2 এর সংবর্ধনা অনুষ্ঠানে আজকে যারা উপস্থিত
স্টেডিয়াম তো আমি ধরে ফেলেছিলাম, কিন্তু ওই যে আপনার।
আমাদের সভাপতি এবং যারা।
সাবেক ক্রিকেটার পারভেজ ভাইকে। ধন্যবাদ চুন ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য।